প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। দীর্ঘ হচ্ছে আওয়ামী মিছিল, সংক্ষিপ্ত হচ্ছে আওয়ামী বিরোধী শিবির। এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা নিশ্চয়ই সাউন্ড পাচ্ছেন, বিভিন্ন গণমাধ্যমে যে কথাই বলা হোক, সার্বিক পরিবেশ পরিস্থিতি যাই বলা হোক না কেন, আওয়ামী লীগের আওয়াজ যে আস্তে আস্তে তীব্র হচ্ছে, এটিকে শুনতে পাচ্ছেন? আমি তো শুনতে পাচ্ছি এবং দেখতেও পাচ্ছি। আপনারা দেখছেন যে আজকে 9 মাস হয়েছে আওয়ামী লীগের পতন হয়েছে। এই পতন পরবর্তী সময়ে আওয়ামী লীগ ছিলই না, কিন্তু আওয়ামী লীগ আস্তে আস্তে বের হচ্ছে। আওয়ামী লীগের ধরুন কয়েক মাস আগে যে মিছিল হতো, এখন মিছিল আস্তে আস্তে দীর্ঘ হচ্ছে, লোক সমাগম বাড়ছে। গতকালকেও রাজধানী ঢাকাতে আওয়ামী লীগের বাড্ডা রামপুরা এলাকায় এক বড় ধরনের একটা মিছিল অনুষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগের মিছিল বাড়ছে এবং আওয়ামী লীগ ফেরবার সম্ভাবনা বাড়ছে। আওয়ামী লীগ আসলে ফেরবার কি আছে বলুন তো? আওয়ামী লীগ তো ছিল, আওয়ামী লীগ আছে। 5 অগাস্ট সময়কালে যে লালবদর বাহিনী তাণ্ডব চালিয়েছে, আওয়ামী লীগ আসলে ওই তাণ্ডবে সাথে সাথে ক্ষমতার পতন হয়েছে, সরকার পতন হয়েছে। সারা দেশের আওয়ামী লীগ নেতাকর্মীরা আসলে মানসিকভাবেই ভেঙে পড়েছিল। মানসিকভাবে ভেঙে পড়ে তারা আত্মগোপনে চলে গিয়েছে। সেই সময় যদি তারা মানসিকভাবে ভেঙে না পড়ে পাল্টা যদি প্রতিরোধ গড়ে তুলত, আওয়ামী লীগের এত ক্ষতিটা হতো না। এটি খুব স্বাভাবিক যে আওয়ামী লীগ ক্ষমতায় আছে, হঠাৎ করে ঘোষণা আসছে যে শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছেড়েছেন। খুব স্বাভাবিকভাবে আওয়ামী লীগ নেতাকর্মীর মধ্যে মনোবল ভেঙে যাওয়াটাই স্বাভাবিক, সেই সময় সেটিই হয়েছিল। কিন্তু কালে কালে আজকে 9 মাস পরে এসে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে, আওয়ামী লীগ দীর্ঘ হচ্ছে, আওয়ামী লীগ ফিরে আসার সম্ভাবনা নতুন করে উকি দিচ্ছে। আর এই যখন উকি দিচ্ছে, আপনারা খেয়াল করে দেখুন যে আওয়ামী লীগ বিরোধী রাজনৈতিক শিবিরে একটা টালমাটাল অবস্থা শুরু হয়ে গেছে, যারই পরিপ্রেক্ষিতে সমন্বয়কদের থেকে যে রাজনৈতিক দল গড়ে উঠেছে এনসিপি, তারই মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ গতকাল ফেসবুক পোস্ট দিয়ে একটি বার্তা দিয়েছেন। তিনি মাঝে মাঝেই বার্তা দেন, কিন্তু মাঝখানে বেশ প্রায় মাসখানেক স্টপ। শীত ঘুমে ঘুম পেড়েছিলেন, এখন আবার জাগ্রত হয়েছেন। জাগ্রত হয়ে হাসনাত আবদুল্লাহ গতকালকে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমার শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। হাসনাত আবদুল্লাহ কাকে সিগন্যাল দিচ্ছেন? সেনাবাহিনীকে, সেনাপ্রধানকে। মাসখানেক আগে রমজান মাসে হাসনাত আবদুল্লাহ একটা বেফাস ফেসবুক পোস্ট দিয়েছিলেন, দিয়ে পুরো সেনাবাহিনীকে উত্তপ্ত করে ফেলেছিলেন। আবার নতুন করে উত্তপ্ত করবার পায়তারা করছে। এই উত্তপ্ত করতে করতে যে কোনো সময় এমন একটা পরিস্থিতি ক্রিয়েট হবে, হাসনাত আবদুল্লাহ কট হয়ে যাবে। আওয়ামী লীগ ফিরে আসবার শোরগোল শুরু হয়ে গেছে। এই শোরগোল থেকে আপনারা গতকালকে একটা খবর পেয়েছেন যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ইউরোপ সফরে গিয়ে লন্ডনে বিএনপি প্রধান, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছেন। তারা কি সাক্ষাৎটা কি উদ্দেশ্যে? তারা কি আবার একজোট হচ্ছেন? বিএনপি জামাত জোট? আমরা 2001-6 শাসন আমল যেটি দেখেছি সেই সময় আমরা কি পেয়েছি? দেশের জনগণ খুব ভালো করেই জানি। একজোট হবারও আলাপ হয়েছে, আসন ভাগাভাগির আলাপ হয়েছে এবং একজন আরেকজনের বিরুদ্ধে কুৎসা রটনা যাতে না করা হয় সেগুলো আলাপ হয়েছে এবং ঐক্যবদ্ধ থাকবার আলাপ হয়েছে। নিজেরা নিজেদের মধ্যে আলাপ করেছে যে আমরা যদি ঐক্যে না থাকি তাহলে আওয়ামী লীগ খুব সহজে ফিরে আসবে। আপনারা খেয়াল করেছেন যে গত 9 মাসে বিএনপির যে অপকর্মগুলো সামনে আনবার জন্য আওয়ামী লীগের কিন্তু প্রয়োজন হয়নি, জামাত এনসিপি সামনে এনেছে। আবার বিএনপি এনসিপি কিংবা জামাতের অপকর্মগুলো সামনে এনেছে স্বাধীনতা বিরোধী ইস্যুতে। কাজে আওয়ামী লীগের প্রয়োজন হয়নি, আওয়ামী লীগ আলাদা একটা সাইড লাইন আছে, সাইড লাইনে থেকে কাজ চলছে। আবার আওয়ামী লীগ নিয়ে এর মধ্যে ষড়যন্ত্রও হচ্ছে, একদিকে ষড়যন্ত্র হচ্ছে আর একদিকে আওয়ামী লীগ ফেরবার কাজ চলছে। আওয়ামী লীগের মূল নেতৃত্ব আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনার নেতৃত্বে, আবার শেখ হাসিনার বিকল্প একটি আওয়ামী লীগ গড়বারও একটি ষড়যন্ত্র হচ্ছে।
এই ষড়যন্ত্রের খবর এবং আওয়ামী লীগ ফিরবারও খবর দিয়েছে আজকে ভারতের বাংলা ভাষার প্রধান দৈনিক আনন্দবাজার। তাদের মুদ্রণ সংস্করণে একটি সংবাদ ছেপেছে আজকে। সেই সংবাদে বলা হচ্ছে, নতুন কৌশল, আওয়ামী লীগ থাকবে, নেতৃত্বে শেখ হাসিনা থাকবেন না, তার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নেতারাও বাদ যাবেন। আওয়ামী লীগের পরিচিত কিছু নেতা নেত্রীকে সামনে রেখে আওয়ামী লীগ বা তথাকথিত পরিচ্ছন্ন আওয়ামী লীগকে বাজারে আনার একটি পরিকল্পনা বাংলাদেশে বেশ এগিয়েছে। আওয়ামী লীগের বর্তমান নেতৃত্ব এই প্রয়াসকে প্রতারণা ও তাদের দলকে ধ্বংস করার চক্রান্ত বলে আখ্যা দিচ্ছেন। ভারতের কূটনীতিকদের একাংশ মনে করেন, হাসিনাকে বাদ দিয়ে নব্য আওয়ামী লীগ গঠিত হলে দিল্লির পক্ষে তা সুখকর হবে না। কারণ এই পরিকল্পনায় বাংলাদেশের যেসব আওয়ামী লীগ নেতা নেত্রীর নাম উঠে আসছে তাদের ভাবমূর্তি আদৌ পরিচ্ছন্ন নয়। তার উপরে পাকিস্তান ঘনিষ্ঠ হিসেবে পরিচিত রয়েছে কয়েকজনের। ভারতের এক সাবেক কূটনীতিকের কথায়, বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয় নিয়ে দিল্লির কিছু করণীয় নেই, কিন্তু আওয়ামী লীগ ঐতিহাসিকভাবে ভারতের বন্ধু ও আস্থাভাজন রাজনৈতিক শক্তি। তার নেতৃত্ব পাকিস্তান বান্ধবদের হাতে চলে গেলে ভারতের পক্ষে তা বিপর্যয়ের চেয়ে কম কিছু হবে না। জুলাই আন্দোলনে অংশ নেওয়া ছাত্রদের সদ্য গঠিত রাজনৈতিক দল এনসিপির নেতা হাসনাত আবদুল্লাহর একটি ফেসবুক পোস্ট নিয়ে কয়েক সপ্তাহ আগে হইচই হয়েছিল বাংলাদেশে। অর্থাৎ হাসনাত আবদুল্লাহর সেই পোস্টের কথা বলছে আনন্দবাজার, যে পোস্টটি সেনাবাহিনী এবং সেনা প্রধানকে নিয়ে দিয়েছিলেন হাসনাত আবদুল্লাহ। সেই পোস্টে হাসনাত অভিযোগ করেছিলেন, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান একান্ত বৈঠকে তাদের বলেছিলেন, প্রাক্তন স্পিকার শিরীন শারমিন চৌধুরী, ঢাকার প্রাক্তন মেয়র শেখ ফজলে নূর তাপস, প্রাক্তন সাংসদ সাবের হোসেন চৌধুরীর মতো পরিচ্ছন্ন ভাবমূর্তির নেতাদের নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিলে তাদের মেনে নিতে হবে। হাসনাত লেখেন, আমাদের বলা হয় রিফাইন্ড আওয়ামী লীগ যাদের দিয়ে করা হবে তারা এপ্রিল মে থেকে শেখ পরিবারের অপরাধ স্বীকার করবেন, হাসিনাকে অস্বীকার করবেন এবং তারা বঙ্গবন্ধুর আওয়ামী লীগ করবেন এমন প্রতিশ্রুতি নিয়ে জনগণের সামনে হাজির হবেন। আওয়ামী লীগের এক যুগ্ম সাধারণ সম্পাদকের বরাত দিয়ে আনন্দবাজার বলছে, হাসনাতের পোস্টের আগেই আমরা এই চক্রান্তের বিষয়টি জানতে পারি। নামগুলি নতুন নয়। এইভাবে তারা দেখাতে চায় নির্বাচনে আওয়ামী লীগকেও অংশ নিতে দেওয়া হয়েছে, তবে সেটা হবে প্রতারণা। মানুষকে এভাবে ভুল বোঝানো যায় না। এই নেতা বলেন, 2006-এর সেনা অভ্যুত্থানে ক্ষমতা দখলের পর শেখ হাসিনাকে বাদ দিয়ে অন্য কিছু নেতাকে নিয়ে একটা আওয়ামী লীগ গঠনের চেষ্টা করেছিল পশ্চিমী শক্তি, তা ব্যর্থ হয়। এবারেও তাই হবে। ওই নেতার মতে ভারতের কংগ্রেসে যেমন গান্ধী পরিবার, বাংলাদেশের আওয়ামী লীগের কর্মী সমর্থকের কাছেও শেখ মুজিবুর রহমানের পরিবারের উপরে অগাধ আস্থা ও ভরসা। রাজনীতিতে দুই পরিবারের ত্যাগ ও সাফল্য কম নয়। রাহুল গান্ধী যেমন ঠাকুমা ও বাবাকে হারিয়েছেন, শেখ হাসিনার বাবা মা, ভাই সহ গোটা পরিবার খুন হয়েছে। এই আওয়ামী লীগ নেতা বলেন, চক্রান্তকারীরাও জানে হাসিনাহীন আওয়ামী লীগ টিকবে না, আদতে আওয়ামী লীগকে ধ্বংস করাই তাদের লক্ষ্য। অন্যদিকে কলকাতায় আত্মগোপনে থাকা এক আওয়ামী লীগ নেতার সূত্রে আনন্দবাজার বলছে, আপাতত এই রিফাইন্ড চক্রান্তই তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন এলাকার আওয়ামী লীগ নেতাদের প্রস্তাব দেওয়া হচ্ছে, হাসিনার বিরুদ্ধে তোপ দাগলে তাদের নিরাপত্তার গ্যারান্টি দেওয়া হবে, এলাকায় ফিরে নির্বাচনে অংশ নিতেও দেওয়া হবে, অন্যথায় তাদের ভবিষ্যৎ হবে অন্ধকার। কয়েকজন বিএনপি নেতা এবং সেনাদের বংশবদ ব্যবসায়ী ফোন করে এই প্রস্তাব দিচ্ছেন বলে তিনি জানান। হাসিনা ঘনিষ্ঠ এই নেতা জানাচ্ছেন, কলকাতায় আশ্রয় নেওয়া কিছু নেতাও এই দিকে ঝুঁকছেন বলে তারা খবর পেয়েছেন। এরা অন্যদেরও টানতে চেষ্টা করছেন। ওই নেতা বলেন, যাদের ক্লিন বলা হচ্ছে তাদের কেউই পরিচ্ছন্ন নন। এদের অনেকে চীন বা পাকিস্তানের সাথে ব্যবসা করেন, সেসব বাঁচাতেই দলের বিরুদ্ধে চক্রান্তে রাজি হয়েছেন। আনন্দবাজার প্রশ্ন করেছিল যে কিভাবে এই চক্রান্ত মোকাবেলা করছে আওয়ামী লীগ। দলের ওই যুগ্ম সাধারণ সম্পাদক জানাচ্ছেন, জেলায় জেলায় ভার্চুয়াল মিটিং করছেন নেতৃত্ব। সেই মিটিংয়ে শেখ হাসিনা নিজেও যুক্ত হচ্ছেন। ঘন্টা কয়েক ধরে তিনি কর্মীদের সাথে কথা শুনছেন। তাদের বলছেন, এদের দিন ফুরিয়ে আসছে, আমি যখন বেঁচে রয়েছি শীঘ্রই ফিরব, কর্মীদের উপর হওয়া প্রতিটি নির্যাতনের বিচার করব। 64টি জেলার মধ্যে ইতিমধ্যে 23টি জেলার কর্মীদের সঙ্গে শেখ হাসিনার বৈঠক শেষ হয়েছে। হাসিনা বলছেন, আমি দেশ ছাড়তে চাইনি, ইস্তফাও দেইনি, আমাকে জোর করে বিমানে তুলে দেশ ছাড়া করা হয়েছে, চক্রান্ত করে আমার সরকার ফেলা হয়েছে, এর শেষ দেখে ছাড়ব। অর্থাৎ আওয়ামী লীগ একটা বিকল্প আওয়ামী লীগ করবার চক্রান্ত হচ্ছে। আর একদিকে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সুসংগঠিতভাবে একটা ফেরবার চেষ্টা হচ্ছে। সরাসরি কার্যক্রম না হলেও ভার্চুয়াল কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। আমরা বেশ কিছুদিন যাবৎ বলে আসছিলাম যে আওয়ামী লীগ যদি সরাসরি কাজ করতে নাও পারে, অন্ততপক্ষে ভার্চুয়াল কাজ করবার সুযোগ আছে। এই যে আনন্দবাজারের রিপোর্ট বলছে যে 64টি জেলার মধ্যে ইতিমধ্যে 23টি জেলা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং পর্যায়ক্রমে প্রতিটি জেলায় হবে। অর্থাৎ যত ষড়যন্ত্র করাই হোক না কেন আওয়ামী লীগ ফেরবার একটা স্পেস খুঁজছে। এবং এই যে খুঁজতে খুঁজতে একটা রিফাইন্ড আওয়ামী লীগ, একটা বিকল্প আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগ, একটা কিছু ফিরবে। এই ফেরবার যখন শব্দ পাচ্ছে আওয়ামী লীগ বিরোধী এনসিপি, জামাত, বিএনপি, তারা কিন্তু অস্থির হয়ে উঠছে। এনসিপি একটা নতুন রাজনৈতিক দল গঠিত হয়েছে, প্রায় 2 মাস হতে চলল। 2 মাস হতে চললেও এই রাজনৈতিক দলটির কিন্তু এখনো পর্যন্ত কোনো জায়গায়, বাংলাদেশের কোনো জায়গায় অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে দীর্ঘদিন ধরে বিএনপি এবং জামাত একজন আর একজনকে ঠোকাঠুকি করে, এই সব ঠোকাঠুকিকে বাদ দিয়ে লন্ডনে গিয়ে বিএনপি নেতৃত্বের সাথে জামাত বৈঠক করছেন এবং বৈঠকে ঐক্যবদ্ধ থাকার সবচেয়ে জোরালো যে আলাপটি হয়েছে ঐক্যবদ্ধ থাকার, এগুলো কেন? এগুলো কারণটা হচ্ছে যে আওয়ামী লীগ ফেরবার সাড়া শব্দ চারিদিক দিয়ে পাওয়া যাচ্ছে এবং বিশেষ করে সেনা সহায়তায়, সেনা সহায়তা ছাড়া আওয়ামী লীগ ফেরা অসম্ভব। সেই সহায়তার একটা আশ্বাস আছে, যেভাবেই হোক, সেটা রিফাইন্ড আওয়ামী লীগ হোক, শেখ হাসিনার নেতৃত্বের আওয়ামী লীগ হোক, যেভাবে হোক একটা আশ্বাস আছে। সেই জায়গা থেকে আওয়ামী বিরোধী শিবিরে তোলপাড় শুরু হয়ে গেছে। এই তোলপাড় থেকেই আমি বারবার বলি যে আওয়ামী লীগের এই মুহূর্তে নেতৃত্ব নেই, কার্যক্রম নেই, দৃশ্যমান কোনো কর্মকাণ্ড নেই। আওয়ামী লীগের সব বিতর্কিত নেতাকর্মী, একমাত্র শেখ হাসিনাকে ছাড়া কাউকে বিশ্বাস করা যায় না, আস্থায় রাখা যায় না। এই যে কমিটির, যে কেন্দ্রীয় কমিটি থেকে জেলা থানা কমিটির তালিকা দেখলেও, এই তালিকার চেহারাগুলো দেখলেও কাউকে বিশ্বাস করা যায় না। সেই জায়গা থেকেও আওয়ামী লীগ আসলে, আমি বারবারই বলি, যে কোনো মুহূর্তে একটা পরিবেশ তৈরি হবে, পরিবেশ ক্রিয়েট হবে যে আওয়ামী লীগ ফিরবে। আমি সেজন্যই বলেছি যে আওয়ামী লীগের মিছিল দীর্ঘ হচ্ছে এবং ছোট হয়ে আসছে আওয়ামী লীগ বিরোধী শিবির, এবং আওয়ামী লীগ ফিরবে। 9 মাস তো হয়ে গেছে, আর কয়েক মাসের মধ্যে আওয়ামী লীগ ফিরবে। আবার বলছি যে আওয়ামী লীগ ফিরবেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।